আমরা এলাকাত কায়সার ভাইয়ে তো শুনছেন নাকি এইব, আমরা এলাকাতে একবার আসরের নামাজ পড়া লাইছে দুইবার। কয়বার? এই আল্লাহ ফরজ করছে কয়বার রে? এই বরবরায় পড়ছে কয়বার? এতে নির্বাচনও খেলুইছে, এই ফাঁসের গ্রামও পড়ছে, আবার আমরা গ্রামও আইয়া পড়ছে। যেতে লগে আছি হেতে আমার কাছে কইছে, কয় হুজুর ফরসিং ফেলফিটা কইতাম পারাম, এবারে দুইবার আসরের নামাজ পড়ছে। আমি এবারে কি তোমার মতো ব্যাক, এবারে তোমার মতো আহল লইয়া কোনো নির্বাচন করে না। এবারে খেয়াল করে দেখলো সেই গ্রামের তারা দেহন দরকার আছে, আমি যে নামাজ পড়ি এই গ্রামের তারা দেখা দরকার আছে না, আমি আর আইতাম পারি না না পারি, এর লাগে এবার আসরের নামাজ পড়ে লাইছে বড় বড় আর দুইবার। এমনি উদাম করে সিহন যেগুলা দিয়ে ফাতফাত ফাতফাত করে খিসন যাইতো তারে অসভ্য, ঠিক নি রে? আল্লাহ ফরজ করছে একবার, এই বড়বড়াই ফইরা বইছে দুইবার মানুষের দেহানের লেগে। আসেনি এই কারবার? হ্যাঁ এই কারবার। নাউজুবিল্লাহ কোনা কেন? তাইলে নামাজ পড়বেন কি এই ভোটারটারে দেহানের লেগা না আল্লাহরে দেহানের লেগা? তাইলে আল্লাহরে দেহানের লেগা পড়বেন আসরের নামাজ একদিনে কয়বার? সেই অসভ্য ফইরা বইছে কয়বার? তাই কি আল্লাহরে দেখাইছে না বুটের লেগা করছে? বুটের লেগে কারবার করে বইছে, তার নামাজ নট, তার নামাজ ফাও গেছে। নাউজুবিল্লাহ কোনা কেন? তাইলে নিয়ত আগে ঠিক করা লাগবে। হ্যাঁ আচ্ছা, আল্লাহ নিয়তের ব্যাপারে কিতা কইছে এটা কিন্তু হুন্ডা লই দরকার আছে নিয়ত। আল্লাহ ডাক দেয়া কয়, কৌল হে রাসূল আপনি বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী গো, ও নবী, আপনি যাই করবেন আল্লাহর খুশির জন্য কইরেন। আপনি বলে দেন ইন্না সালাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন। এই জীবন আর মরণের মাঝে যেই জায়গাটা আছে, আমার জন্ম থেকে আমার মৃত্যু, আমার রান্নাঘর থেকে আমার সংসদ ভবন, আমার সকাল থেকে আমার সন্ধ্যা, আমার ঘুম থেকে উঠা থেকে ঘুমাইতে যাওয়া, সব কিছু কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর জন্যে, ঠিক কিনা? তাহলে আমাদের জীবনে যা কিছু কাজ আছে, ঘুমেতে উঠাম আল্লাহর খুশির লেগা, ঘুমাইতাম যাম আল্লাহর খুশির লেগা, নামাজ পড়াম আল্লাহর কইছে দেখিয়া, বিয়া করাম এটা নবীর সুন্নত বিধান, বাচ্চা কাচ্চা হইব এটা আবার আল্লাহওয়ালা হইব, মসজিদ করাম আল্লাহর লাগিয়া, বাড়ি করাম ইজ্জত লইয়া বউ লইয়া থাহন লাগবো এর লাগিয়া, এরপরে গাড়ি কিনাম আমার সুবিধা মতো আমি চলন লাগবো, পাঞ্জাবি গাও দেন আমার ইজ্জত সরম ঢাক্কারা, সুবহানাল্লাহ কয় না রে?
তাহলে সকল কিছু কার জন্য? কথা কন, কার জন্য? আমি গৃহস্থী করলাম আল্লাহর লাগিয়া, এই গৃহস্থী করলে আমার ফসল হইব, এই ফসল খাই আমি বাচ্চা থাম, এরপরে আমি শরীরটা ভালো হইলে আমি নামাজ পড়তাম যাম, আমি মাছ ধরাম আমার আল্লাহর খুশির জন্য, আমি ভাত খায়াম মাছ দিয়া, এর লাগে আমি মাছ ধরতে আসি। ফলাফাইন খেলবা এই নিয়তে যে আল্লাহ যেন শরীরটা সুস্থ রাখে। খেলতে আছে খেলতে আছে, শর্ট বাউন্ডারি জায়গা কম শহর, শর্ট বাউন্ডারি দিয়া 10 ওভারে ক্রিকেট খেলা খেলতে আছে, 9 ওভার ফার্স্ট বল বল করছে, বল রইছে কয়টা? একটা বল রইছে। এমন টাইমে আড়াই ওরা ফুটবলা বসিদ আজান দিয়া লাইছে, বল রইছে কয়টা? খপ করে একজনে বলটা ধরে লাইছে, বাকি 21 জনে কয় কি তারে বল দর্শক কেড়ে আরো দিয়া কয় একটা বল বাকি রইছে। তে চিল্লান দিয়া কয় নাগাইশের হুজুরে কইয়া গেছে আগে নামাজ তারপরে খেলা, ঠিক কিনা? আগে নামাজ তারপরে খেলা, নামাজের আগে কোনো খেলা নাই ভাই। এটারে কয় সহি নিয়ত। সহি সহি। তাহলে আমরা হজ করাম, জাকাত দেন, কুরবানি দেন, আর আমাদের জাকাত দেয় মাইকিং করে, হ্যাঁ অমুক সাবে কোটি কোটি টাকার মালিক, এবারে জাকাত দিব, সব আড়াই ওরা মোরসাদ লাইন ধরে কেন এই মাইকিং করে লোক খুবাইতেছে, এত হইতে হইতে জানালা দিয়ে চাই লোক জমছে কিরম আসেনি এই কারবার। বাটফারি, এই কত জাতের যে বাটফারি আমরা তারা শিখছে। আমি অনেক সময় চিন্তা করি যে বাটফারি তো কম বেশি সকল দেশের তারা পারে, কিন্তু আমরা দেশের তারার মতো বাটফারি বাংলাদেশে কোনো এইরকম বাটফারি, এত বাটফার আমরা দেশ আইন করতে, এটা আমার একটা চিন্তা। পরে অনেক গবেষণা করে বার করছি, আমার মনে হয় বাটফার বিমান দিয়া কই নিত লইছিল, আমরা দেশ বরাবর ফিরে গেছে সব, ঠিক কিনা কও? নাহলে এত বাটফার কেন? এত বাটফারের দরকারটা কি হেন? দোকানদারি করতে গেলে বাটফারি, কাস্টমারের বাটফারি, দোকানদারে সিহন ডাল মোটা ডাল এখনো মিলিয়ে যাবি চালিতেছে। গরুর গুস্ত জীবনে 1 কেজি পাওয়া যায় না, 950 গ্রাম না হইলে 900 গ্রাম, আর যায় দিছে এটি সাবাইয়া সাবাইতে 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 এই দাঁত বেরোইয়া বেহা হইয়া এই দাঁত হয় নাই, রগ রেশা এমন আড্ডি গুস্তের সিফা দিয়ে ডুহাই দিছে, শুইতে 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 6 মাস শুইছে, কুদ্দুরও ক্ষয় হইছে না। ঠিক নেই রে? বাটফারিটা কোন জায়গাত নাই? মুদি দোহানো বাটফারি, কাস্টমার কি বালা? কাস্টমার তো আরো বাটফা, এটা দিয়া লাইতেছি কই 2.5 বছর ঘুরাইতে আছি। ঠিক কিনা ক? ঠিক নেই সর্দার সাহেব, ঠিক নেই? আপনি তো মেলটেল করেন, আইয়ে নি মেলটেল আইয়ে নি আইয়ে নি। এবারে যে মেল করতে করতে এই বয়সটা এরকম হয়েছে।
আসেনি রে এই কারবার? হুদা বাটফার আর বাটফার। একবার কোন মতে ক্ষমতার যাইতে পারলে আর স্বার্থ মনে করে না, এই বাটফারের বেলা এই দেশ, ঠিক কিনা কয়? নাউজুবিল্লাহ কয় না তো? জোরে কয় না নাউজুবিল্লাহ। আল্লাহ যে কি গজবে আমরা ধরছে। সান্দিনা মাহফিল গেছিলাম 4-5 বছর আগে, কথাটা যখন মনে পড়ছে কই নিতাম রে। চান্দিনা মাহফিল গিয়ে আমি কইলাম যে অনেক মানুষ আছে এই অনেক ইয়া বুটের বাক্স লইয়া উঠতে দেয় দৌড়, সকলে খেলে নিলিছে, হুজুরে ফাওয়াজ করেন না, বুটের বাক্স লইয়া দৌড়াদৌড়ি নাই। আমি কই, আও আছে, তারা কয় আও নাই। একটা মানুষকে স্বীকার করতাম পারি না যে বুটের বাক্স লইয়া দৌড়াদৌড়ি আছে। পরে দুই তিনজন মুরব্বী খাড়া করা গেলাম, ও আমি যদি কই বুটের বাক্স লইয়া দৌড়াদৌড়ি আছে, তারা দি কয় নাই। মুরব্বী দুই তিনজন আইস দিয়া কয় হুজুর বাক্স লইয়া দৌড় দিব কিন্তু বুটে তো নাই। ঠিক নেই রে? কথা ঠিক নেই? বাক্স লইয়া দৌড় দিব তো বুট থাকলে না, বুট আগে যাইতো তো কারণ খতম করে লাইছে। ঠিক কিনা কও? সব বাংলাদেশে এই কারবার, পৃথিবীর কোথাও এই কারবার আছে কিনা আল্লাহ ভালো জানে। নাউজুবিল্লাহ কইতেন না? তাহলে আবাদত কবুল হওয়ার শর্ত না কয়টা? হ্যাঁ, সচেতন শ্রোতা, কয়টা না? এক নম্বরে গেল সহি, দুই নম্বরে সঠিক নিয়ম। সঠিক সঠিক সব কিছুর নিয়ম কানুন আছে নাকি নাই? তুমি জোতা কিনতে গেছো বাটা দোহানো, কি দোহানো? এই লোকটির সামনে ওয়াজ করো যেত, এই লোক কথা কইতেন পারেন না, কি দোহানো? ওই হেবারে তো আর ফরও কয় না, জিম খাইটা রইছে, সিফা দিয়ে রইছে, আওয়াজ জানি বাড়ি। এই কি দোহানো রে? বাটা দোহানো জুতা কিনতে গেছে, গেছে ফুতের লাগে জুতা কিনতে গিয়া জিগাইছে, ও সুইটা জুতাটি কত? কয় এটি 120 টাকা। কয় বড়টি কত? কয় 120 টাকা। কয় বড়টিয়ে দাও। কারণ ফল হইল সুইটটা কিনা বইছে বড় জুতা, গড় আইসে পরে বউয়ে জিগে এটি কিতা করছেন, কার লাগিয়া আনছেন? কয় তার লাগিয়া। কয় এতটা জুতাতে কিতা করবো এটি? কয় দাম এখে। ওই বনি কারবার বা কথা কয় ওই বনি টিউবওয়েল নষ্ট হয়ে গেছে গা। কি নষ্ট হয়েছে? টিউবওয়েল নষ্ট হয়েছে। মেইকার আনছে, মেইকারে কয়ারে করছে কি তারে নাট দড়ি জাম লাগিয়া লাইছে, দুই গুল দিয়া দুই রেঞ্জ লাগাইয়া যা ওই নাট খুলছে, খুলতে গিয়া নাট গেছে গা বাইঙ্গা। মালিক রে কইছে যান সাইডটা নাট লইয়া আইয়েন। এবার নাট আনতে গেছে, দোহানদারি জিগায় কি লেগে আইছেন? কয় নাটের লেগা। কয় কয় সুতা? কয় কইতাম পারতাম না। কয় সুতা নাট? এটা তো আনছি টানছি না, কইতাম পারতাম না। কয় তো কয় সুতা দিতাম? কয় এই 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 সিউন্ডি কত? কয় এটি জোড়া 50 টাকা। মোটাটি? কয় একে। কয় দাও মোটাটি।
দাও। ওখান তো মোটা নাট আছে, এই কলের ছিদ্র হইল 3 সুতি, নাট লইয়াইছে 6 সুতি, ঠেলতে আছে ডুহে না তো লাগান যাবনি রে। মোটা হইলে যে কারবার করতে চাই গো বাঘ, এই বিষয়টা এরকম না, নিয়ম মতো কারবার করন লাগবো। সুইটটা ফোলার লাগে বড় জুতা লাগতো না, 3 সুতি নাটের জায়গায় 6 সুতি লাগান যাইতো না, ঠিক কিনা? ফজরের নামাজ কয় রাকাত? কথা বলো, কয় রাকাত? 2 রাকাত সুন্নত, 2 রাকাত ফরজ। আপনি যদি মনে করেন আজ যা যেহেতু আমরা আড়াই ওরা ফুকবাড়া মাফি, আমরা আজ যা ফজরের নামাজ ফরজ পড়ালাম 4 রাকাত, হইবনিও মা কথা কয় হইবনি? আল্লাহ ফরজ করছে 2 রাকাত, তুমি 4 রাকাত পড়তে পারবা না, এইটারে কয় সঠিক নিয়ম। সুবহানাল্লাহ কইতেন না? নিয়ম মতো করা লাগবো, যেহেন যেটা যেহেন এইটা নিয়ম মতো করা লাগবো। আমার আম্মারা জানি ওয়াজ শুনতাছে নাকি তারা ঘরের কোনা, হ্যাঁ শুনেনি রে, মার হাবা কয়না তো। আম্মারা আবার একটা ওয়াজ করি, আম্মা গো, ও আম্মা, ও আড়াই ওরার আম্মারা, কুতুর খেয়াল করে শুনেন গো আম্মা, আপনারা যে ওয়াজ আপনি আইছেন, আপনি কোনো আইছেন না ঘরের তে শুনতে আছেন, ফোলা ভাইনে মাইক লাগাইছে, আম্মা আপনি মন দিয়া শুনেন, আপনার লাগে ভিতর বাড়ি বেড়াইতে লাগে হলো অফিস আদালত কন্ট্রাক্টারি, ঠিক কিনা কও? মানে আমরা বাংলাদেশ কারবার উঠ গেছে গা, ওইটা উল্টা। আমার আম্মারা ঘরের বাইরে যাইতো চায়, এবার এই নিয়ম ভাঙ্গা লাইছে, এই জন্য সমাজের ভিতরে বিশৃঙ্খলা দেখা দিছে, ঠিক কিনা? এই সমাজটা সুন্দর করতে হলে পুরুষও লাগবে, মহিলাও লাগবে, ঠিক কিনা কও? 50-50, পুরুষ যেমন আছে বাংলাদেশও, মহিলাও আছে, অরে ঘরে গিয়া প্রায় সমান সমান, কোনো জেলাত কম, কোনো জেলায় বেশি। এই বেড়ায় বেরিয়ে মোটামুটি একরকম। আর হুদা যদি বেরিয়েতে বইয়া বইয়া খাইতো চায়, এই সংসারটা রাগ গইলে যাইতো না। বেড়াইতে ধান দাইব, বেরিয়েতে গড়াই না ধান লইব, বেড়াইতে লইয়া দিব, বেরিয়েতে ধান সিদ্ধ করব, বেড়াইতে চড়াই আইনা দিব, বেরিয়েতে ধান ঝাড়বো, এরপরে বেড়াইতে চাউল কিনা দিব, বেরিয়েতে সুবহানাল্লাহ কয় না তো। তাইলে স্বামী স্ত্রী দুজনের সংসারও কাজ আছে নাকি নাই? স্বামীরও কাজ আছে, স্ত্রীরও কাজ আছে। স্বামীর কাম হইলো বাইরে দিয়া, স্ত্রীর কাম হইলো ভিতরে দিয়া। বেড়াইতে উঠতে লাগবো বাসের ছাদ, বেরিয়েতে যদি আমি উঠাম, কিরে সুবিধা না অসুবিধা?
বেড়াইতে ছাদে উঠতে পারবো, মেঘে ভিজা ধান দাইতে পারবো, রইদে ফুইরা ধান লইতে পারবো, কিন্তু আমার মায়েরা এটা পারতো না। এর লেগে আল্লাহ ভিতর বাইর বেরিয়ে কাম দিছে। আরো সহজ কইরা কই, দুনিয়াটারে যদি আগাই নিতা চাও, সাইকেলটা চালাইলে আড়াই রক্তে শাসন গাছে যাওন যায়, আর সাইকেলটা চালাইতে গেলে দুইটা চাক্কা লাগে, ঠিক কিনা কও? এই চাক্কাটির ভিতরে আবার দুইটা অংশ আছে, একটা হলো টিউব আর একটা হলো টায়ার। টিউবটা কি বাইরে না ভিতরে? টায়ারটা কি ভিতরে না বাইরে? এখন টিউবে যদি কয় আমি ভিতরে থাকি, আমারে কেউ দেখে না, আমি টায়ারের বাইরে দিয়া থাহাম। আমি এই টায়ারের বাইরে দিয়া টিউব লাগাইলে এই চাক্কা দিয়া শাসন গাছা যাওয়া যাবে না, যাবে না, ঠিক কিনা? বেশিতে বেশি লোকে ঠুসই একটা আওয়াজ শুনবা, এরপরে নাই, ঠিক নিও? তাইলে টায়ার কি ভিতরে না বাইরে? টিউব কি বাইরে না ভিতরে? আমার আম্মারা হইল টিউব। আম্মারা কি রে? আম্মা আপনি ভিতরে থাকবেন, আপনি রোদ সহ্য করতেন পারতেন না, আপনি ছাদে উঠতেন পারতেন না গুসেঙ্গি দিয়া, আপনি হুন্ডার মধ্যে দুই গুলতে ফাও দিয়ে বন যেত না, অসুবিধা আছে, ঠিক রে? তাহলে আম্মা আপনি থাকবেন ভিতরে, সুবহানাল্লাহ কয় না? আপনি ভিতর দিয়া কাজ টাজ সামলাইবেন, বেড়াইতে রিক্সা চালাইব, বেড়াইতে ঘামবো, বেড়াইতে চামড়া ফুড়ে যাইব গা। বিজ্ঞান কয় বেড়াইতে চামড়াটা ভার, এই বেড়াইতে যে রোদটা সহ্য করতে পারে, বেরিয়েতে এই রোদ সহ্য করতে পারতো না। এর লেগে বেড়াইতে ধান দাইব, মাছ ধরবো, রিক্সা চালাইব। আম্মা আপনি ঘরে দিয়া থাকবেন, সুন্দর করে সংসারটা চালাইবেন। যেই দিন বাংলাদেশও বেরিয়েতে টায়ার হইতো চাইছে, বেড়াইতে টিউব বানাইতো চাইছে, ঠুসই আওয়াজ হইছে সংসারটা না। আর একদল অসভ্য বুদ্ধিজীবী নামের কলঙ্ক, তারা কয়, তারা বিলে আগাইন না, কয় ফর্দা ফুসিদা, এটি হলো সেকেলে জিনিস। এখন আধুনিক, আমরা প্রগতিশীল, আমরা অনেক দূর আগাইছি। বেরিয়াইতে বাইরে যাইব, মন যায় ঘুরবো, রাতের 12টার সময় একলা একলা আটটাইব, তোমরা বেড়াইতে হইতে পারলে বেরিয়ে আইতে পারতো না গেলে ফার্ম ফোরটি দিয়া বেরিয়ে দিয়ে মিছিল করাইছে, অন বেরিয়েতে মিছিল করতেছে। বেড়াইতে ঘুরতে পারলে আমরাও পারাম, বেড়াইতে সারা রাত আটতে পারলে আমরাও আটতাম পারাম। বেরিয়েতে মিছিল করছে, আর একদল বেড়াইতে তারারে সমর্থন দিয়া ফু দিয়া ফার্ম দিয়া তারারে নামাইছে। আমি কই মুরগার পক্ষে শিয়ালে মিছিল বার করছে, ঠিক কিনা কও? এই ঠিক কিনা কও? শিয়ালে মুরগারে বুদ্ধি দিতেছে, বাক কলিস। শিয়ালে মুরগিরে বুঝায়, বাক কলিস আতার লুডু কিতা আমরা দি সারা রাত ঘুরি, তোরা ঘুরতে পারছে এটা হ। এই বুদ্ধিটা কি ভালো বুদ্ধি না খারাপ বুদ্ধি? ও মাগরিবের পরে যদি মুরগা জায়গায় জায়গায় ঘুরে, শিয়ালে কি আর আতাল বাঙ্গন লাগবো না খালি দৌড়ে দৌড়ে খাইবো? তাইলে যেই শিয়ালে বুদ্ধি দিছে তোরা আতালও ডুহিচ্ছা, এই শিয়াল কি মুরগির পক্ষে না বিপক্ষে? যেই বেড়াইতে প্রগতিশীলের নামে যারা আমার মায়েদেরকে বুদ্ধি দিছে রাস্তায় নামো, ওরা লম্পট, ওরা চরিত্রহীন, ওরা আমার মাকে ভোগ করতে চায়, আমার বোনকে বিবাহ বহির্ভূত মেলামেশা করতে চায়, ঠিক কিনা বলো?
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআনের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
এই অসভ্যের দলে বুঝছে বেডে থ্রিরে বার করন গেলে সুবিধা বালা। এইরকম হিয়ালে যেমন মুরগা বাইরে থাকলে আর আতাল মাতাল বাঙ্গল লাগতো না, না খাইয়া থাহন লাগতো না, দোকান দিয়া দোকান দিয়া কি ঠিক নেই? অন বেডে রাতের 12টা 2টা 3টায় ফলাফানে নেশা কইরা গুইরা গাইরা বেডিতে কোনো নিরাপত্তা নাই, রাস্তা দিয়ে আটতে আছে, ফলাফানে দৈরা সেরা অসভ্য এটা নারীর উপরে নির্যাতন করলো, কেডায় বাঁচাইব? আল্লাহ কয় আম্মা তুমি ফর্দার থাহ, তোমার সৌন্দর্য যেন কেউ না দেহে, তোমার সৌন্দর্য দেইকা লুলুপ দৃষ্টিতে শিয়াল যেমন মুরগির দিকে তাকায়, এই অসভ্য যেন তোমার দিকে তাকাইতে না পারে, ওই জন্য তুমি পর্দায় থাকো, তুমি লেখাপড়া করো, তুমি ডাক্তার হও, আমার কোনো আপত্তি নাই, আমার মায়েরা মেয়েরা ডাক্তার হবে, তবে পর্দার ভিতরে থেকে, ঠিক কিনা বলো? এটা হলো সঠিক নিয়ম। এটা কি আমার কথা না? এটা কি? তাইলে কয়টা না আবাদত কবুলের শর্ত কয়টা রে? গেল কয়টা? একটা হলো সহি নিয়ত, আরেকটা হলো সঠিক নিয়ম, 3 নম্বরে হলো হালাল খাওয়া। কি খাওয়া? হালাল যদি না খান, যা ফাইলেন তা খাইয়া সুইডা লাইলেন, আবাদত হতো না তো। এই যে আমরা দেশে আবাদত হয় না কি রে? আমরা দেশের মানুষ কোনো আবাদত কম করে না, আবাদত কবুল হয় না কি রে? কবুল হইব কেমনে? আরে বলবো না, তোর আবাদত কবুল হইব কেমনে? তোর টুপিটা তো সুদের টেহার কিনা, ঠিক কিনা? তোর টুপি সুদের টেহার কিনা, তোর লুঙ্গি সুদের টেহার কিনা, পাঞ্জাবির কাপড় পাইছ বাটফাড়ি কইরা, ঠিক কিনা কাও? ত্রাণের পাঞ্জাবি দিছে কাটায় জানি, এই অসুখবার দলে এই পাঞ্জাবি লুহাইল্লা রেখে 15-20 দিন পরে বার করছে। ত্রাণ দিছে যে তারা বন্যা ডুববা গেছে গা, তোরা আড়াই ওনার রেগুলার ফানি লেগে যাইতে পারছে না, দিকে তোরা এই পাঞ্জাবি রাখা দাও। এটা কথার কথা, ঠিক নেই? এই কাম করো যাইতো না আব্বা, এই কাম কইরে ধরা খাইছ, এর লেগে আবাদত কবুল হয় না। যেই মুসলমানের পাঞ্জাবি কিনা হালাল না, টুপি হালাল না, জুতা হালাল না, লুঙ্গি হালাল না, এই টুপি ফাও মাথার দিয়া, এই জুতা ফাও দিয়া, এই পাঞ্জাবি গাও দিয়া তুমি আবাদত করতে করতে মাথাত কর হালাইতে পারবা, তোমার আবাদত কবুল হবে না, ঠিক কিনা?
এর লেগে হয় না, আমরা হালাল নাই তো, খানা হালাল নাই, চলা হালাল নাই, কিচ্ছু আমরা হালাল না, সব হারাম। সুদের টেহা, ঘুষের টেহা, মদের টেহা, কন্ট্রাক্টারির টেহা, তারপরে গিয়া সিএনজি খেলা করে ইয়া সান্দার টেহা, বাস স্ট্যান্ডের টেহা, ঠিক কিনা কও? এইটা কি হালাল নি বেড়া? তুই এমনি চকচকে পাঞ্জাবি গাও দিলে লাভ হইব কিতা? তুই ফেয়ার অ্যান্ড লাভলি লিগাইছো, ইয়া গালো দিয়া সাজ্জা থাকলে সারব তুই? তুমি ক্রিম সুনু পাউডার লাগাইয়া, সুরমা তোর কাজল লাগাইয়া মনে হয় ফেরেস্তা নাজিল হইছে, তুমি বাটপারের হেডকোয়ার্টার। তোমার কামাই হালাল নাই, তোমার টেহা হালাল না। এই বাংলাদেশ যে যেমনে পারছে টেহা বানাইছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী তৎকালীন কি কথাটা কইছে মিডিয়ার সামনে, লজ্জায় আমার মাথা হ্যাট হয়ে গেছে। এতগুলা পত্রিকার সামনে, টিভির সামনে কেমন বলো সুবহানাল্লাহ। আচ্ছা, এটা কি আমরা সবাই একমত হইয়া সারছি নিও? আল্লাহ আপনারে বানাইছে গেলে। আচ্ছা, আবাদত আমরা করলাম, হ্যাঁ, আবাদত কবুল হওয়ার দরকার আছে নাকি নাই? নাকি বলে কবুল হইল না হইল নাই, করতে তাই মেহনত করন দিয়া কথা না। ভাই সাহেব, ভাত খাইলে যদি ফেটে না পড়ে তাহলে আমি ভাত খাইয়াম কি হতাম? হাত ধুইলে যদি ময়লায় দূর না হয় তাইলে আমি হাত ধুবো কেন? গোসল করলে যদি শরীর পাক না হয় তাইলে আমার গোসল করার কি দরকার? আবাদত করলে যদি কবুলে না হয় এই আবাদতের আমার দরকার নাই, ঠিক কিনা? তাইলে এক নম্বরে সাব্যস্ত হইলে আমরা আবাদত করাম, আমরা কি করাম? আবাদত করাম। দুই নম্বরে সাব্যস্ত হইল আবাদত যায় করাম, এটা কবুল হওয়ার লাগবো। কেতাবও পাওয়া যায় আবাদত কবুল হওয়ার জন্য শর্ত হইল তিনটা। কয়টা? কথা কয় না সবাই, কয়টা? আবার কাছে কথা কইতেন না। এই আবাদত কবুল হওয়ার জন্য শর্ত কয়টা? কইছে কইছে, আমি সাক্ষী, হ্যাঁ আমরা আত্মীয়। মারহাবা কয় না তো? আপনি কইতেন না? হ্যাঁ কইছে। তারা আসতে কয়, তারা আসতে কয়, তারা মনে করছে হুজুরে তো জোরে কইলে টেহা পাইবা, আমরা তো আর জোরে কইয়া লাভ নাই, লেগে বেশি জোর দিতে চায় না। মারহাবা কয় না তো? এই আবাদত কবুল হওয়ার শর্ত করো বা কথা কেন কয়টা? যে কোনো আবাদত করেন এই তিনটা জিনিস থাহন লাগবো, না হইলে এটা আবাদত হইতো না। আবাদত হইতে হইলে তিনটা জিনিস থাকতে হইবে আবাদতের ভিতরে। একটা একটা কইলে তেমনি। এক নম্বরে আবাদত কবুল হওয়ার শর্ত হইল সহি নিয়ত। সহি সহি। এটা আবার কি জিনিস? আপনি কি এর লেগা নামাজ পড়বেন এটা আগে থিতান লাগবো। আপনি কিসের জন্য রোজা রাখবেন এটা আবার ঠিক করে লওয়ান লাগবো। আপনি হজ করবেন কেরে এটা আপনি জানন লাগবো। ওয়াজ আইছেন কেরে এটা আপনি বুঝা শূন্য থিতাইয়ে আইছেন। আপনি শুনছেন নাগাইশের ফিসা পাইব, ওয়াজ শুনলে বিলে সোয়াব হয়, কিছু কথা জানন যায়, এর লাগিয়ে আপনি ওয়াজ আইছেন। আপনার কোনো কেউ চান্দা দিয়া ওয়াজ আনছে না, টাকা দিয়া ওয়াজ আনে নাই। জনসভাত গেলে মাথা ফিসে টেহা পাওয়া যায়। আমরা দেশ জনসভাত লোক নেয় টেহা দিয়া, মিছিল লোক নেয় টেহা দিয়া, আর মাহফিলে লোক নেয় সোয়াব দিয়া, ঠিক কিনা? সবাই আমরা বিশ্বাস করি এই মাহফিলটা তাইলে সোয়াব হইব, গোনা মাফ হইব, কিছু কথা হুন্না যাওন যাইব। তাইলে আবাদত কবুল হওয়ার এক নম্বর শর্ত হইল সহি নিয়ত। আপনি নিয়ত ঠিক করে লওয়ান লাগবো। আপনি যে হজ করবেন, কি এর হজ করবেন এটা আপনি জানন লাগবো। আপনি যে নামাজ পড়বেন, কারণটা কি নামাজ পড়নের এটা বুঝে হুন্না করন লাগবো। আমি নামাজ পড়াম কেরে? কারণ আল্লাহ কইছে আকিমুস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ কইছে নামাজ কায়েম করো। আর আল্লাহ হইলো আমার রব, আল্লাহ আমারে বানাইছে, আল্লাহ যেটা কয় আমি হুনন লাগবো। যেহেতু আল্লাহ আমার উপরে নামাজ ফরজ করছে, আমি যদি আল্লাহর বান্দা হইয়া থাকি তাহলে আমি নামাজ ফরজ লাগবো, ঠিক কিনা কয়? সহজ হিসাব, কঠিন কোনো ওয়াজের দরকার নেই। ওখানে আমি হজ করাম কেনে? আমার আল্লাহ টাকা পয়সা দিছে, আমার হজ করার সামর্থ্য আছে। আল্লাহ কইছে ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতে মান ইসতাতা ইলাইহি সাবিলা, যাদের সামর্থ্য আছে, টাকা পয়সা আছে, তারা শরীরটা ভালা, রাস্তাটা নিরাপদ, তারা হজ করার লাগবে, এটা তোমার উপরে ফরজ। সুবহানাল্লাহ কইতেন না? আমি যাকাত দেম কেনে? আমার খাইয়া ফইরা মাশাআল্লাহ বালা টেহা থাহে, এই টাকার একটা অংশ গরিবে পাও না, আমি এটা দেওয়ানে লাগবো, না দিলে গুনাহগার হয়াম। আমি মসজিদে যদি টাকা না দেই আমি গুনাহগার হব না, আমি যদি দান সদকা না করি আমি গুনাহগার হব না। দিলে বালা, না দিলে গোনা হবে না। কিন্তু জাকাত এমন একটা জিনিস, এটা না দিলে আপনি গুনাহগার হবেন, কিয়ামতের ময়দানে আপনি আসামি হয়ে যাবেন, ঠিক কিনা? তাহলে হজ করবেন, আল্লাহ ফরজ করছে, নামাজ পড়বেন, আল্লাহ পড়তাম কইছে, জাকাত দিবেন, এটা আমার টেহা পয়সা আছে, আল্লাহ করতাম কইছে, দিতাম কইছে। এরপরে এইভাবে রোজা রাখাম। আচ্ছা বেয়াদব কোথাকার।
হ্যাঁ ঠিক আছে, এটা বোধহয় কোথাও ডিসকানেক্ট হয়ে গেছে। আপনারা কোন সাহসে হেন মাহফিলটা করলেন বুঝলাম না কিছু। আপনার সাংঘাতিক সাহসও আপনার। হ্যাঁ, এটা একটা মাহফিলের জায়গা, আপনি কয়জন লোক বইছে আর কয় গুণ খেলুই রইছে, এটা একটা কারবারেরই। হ্যাঁ, বাড়ির কাছে হুজুর পাইছে, বেড়াইতের মতো দাওয়াত দেয় না বইয়া দিছে। ঘরের গরু থাকলে জব করে দুইজনের লেগে একটা গরু জব করুন লাগে। তারা পুরা বোতলটারে আর সমুদ্রটারে বোতলে বোঝা লাগতেছে, সেটা সম্ভব? এটা সাইডগুলো বাইয়া সাইয়া পড়তেছে হন, বোতল সমুদ্র বরণ যাবে এটা। এই জনসমুদ্র হন কই জায়গা তো কপাল ভালো হন, ফিটাফিটি হইছে না সম্ভাবনা আছে। তোমরা কেউ ফিটাফিটি যাইও না, জায়গা ফাইলে খাও, না ফাইলে না জিঙ্কে থেকে রুই দাও। মার হাবা কয় না রে। আর সময় একটু ধৈর্য ধরে অবশ্য আমিন কর জুড়ে। তাইলে আমি নামাজ পড়াম না কে রে? আরে নামাজ আমি পড়বো কেন? আমার উপরে নামাজ কি? এই কথাটা এতক্ষণ ধরে না বুঝাইয়া কইলা। রোজা রাখবেন কেন? ফরজ, আল্লাহ ফরজ। কথা কয় না কেন বুঝলাম না। আরে আপনি যে রোজা রাখবেন, সারাদিন না খাইয়া থাকবেন, আপনার ঘরে তো খানার অভাব নাই, এরপর আপনি সারাদিন না খাইয়া থাকতেন কেন? এর লাইগা থাকবেন, যেহেতু আল্লাহ ফরজ করে দিছে, ঠিক কিনা কও? এই কথাটাই তো শিখাইতে আসি। নামাজ পড়াম, নামাজ আমরা উপরে ফরজ। রোজা রাখাম, রোজা আমাদের উপরে ফরজ। হজ করাম, আল্লাহ আমার সামর্থ্য দিছে, হজ করা আমার উপরে ফরজ। জাকাত দেব, জাকাত দেওয়া আমার উপরে ফরজ। ভাই সাহেব বুঝলাম আমি কেন আবাদত বন্দিগি করব। এক নম্বরে সহি নিয়ত, আবাদত কবুল হইতে হলে নিয়ত ঠিক রাখন লাগবো। আমরার দেশ ফরজ হইছে দেখা হজ করে না, নির্বাচনের আগে দিয়া এবারায় হজ গেছে। কাও অহন কেড়ে কয়দিন পরে নির্বাচন, ফুসটারও হাজিল এখন লাগবো, ঠিক কিনা কা? ফুসটারও হাজিল এখনের লাগিয়া আমরা তারা হজ যায়। আমি এক মাহফিলও গেছি, গিয়ে সেটা দিয়ে মাহফিলের লোক নাই। আমি কই কি তারে মাহফিলের লোক কো? কই হুজুর মেয়া লইতাছে পশ্চিম ফাড়া। আমি ওই কি আর মেয়া? ওই হাজি সাহেব রে, শহীদারে হাজি সাহেব পয়সা না কেড়ে, শহীদারে হাজি সাহেবে ঘুষি দিয়া নাক ফাড়াই লইছে। হেই মেল চলতে আছে। তো মেলো বইয়া জিজ্ঞেস, ও আপনি বুড়া মানুষ তারে ঘুষি দিছেন কিন্তু? 5 লাখ টাকা খরচ করে বেড়া হজ করছি, তো একটা হাজি সাহেব কইয়া ডাক দেওয়ার নাই, ও তো ঘুষি এনে দিছি, তারে যে লইয়া পড়ছি না, এটাই তো বেশি। এবার আর হজ আসে না গেছে রে, এবার আর হজ নট পাও গেছে, ঘুরাইলো আর কি, খুরমা খাজুর খাইয়াইছে, এই লাভ হইছে। এবার জমজমের পানি খাইয়াইছে আর খুরমা খাজুর খাইয়াইছে, এই লাভ হইছে। আইয়া কইতে পারছে কি দেখাইলাম রে, এইটা এবার আর লাভ হইছে, কারবার হজ এবার আর হইছে না, ঠিক কিনা কও?